فإن أدركها أنفق فيها نفسي ومالي، فإن أقتل كنت من أفضل الشهداء، وإن أرجع فأنا أبو هريرة المحرر، أو كما قال النبي عليه الصلاة والسلام. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আল্লাহ পাকের দরবারে আমরা সকলে কালিমাতে শুকর আদায় করি, পড়ছি আলহামদুলিল্লাহ। প্রিয় উপস্থিতি, যদিও আজকে আমাদের রসুলের মাদানী জীবন নিয়ে আলোচনা শুরু করার কথা ছিল, কিন্তু প্রসঙ্গত কারণে আজকে সাম্প্রতিক একটা বিষয় নিয়ে কথা বলার প্রয়োজনীয়তা দেখা দিয়েছে। আজকে আমি আপনাদের কাছ থেকে একটু জবাব চাইব, অর্থাৎ আমার কথাগুলা যদি আপনারা সঠিক মনে করেন একজনও জবান বন্ধ রাখবেন না। মুসলিম হিসেবে অবশ্যই জবানটা খুলে ঠিক বলবেন বা পক্ষে আছেন, আর যদি বেঠিক বলি, ভুল বলি, তাহলে ধরাই দিবেন, কিন্তু জবান বন্ধ রাখবেন না, একটু কথা বলবেন। আজকে সম্প্রতি যে বিষয়টা নিয়ে আলোচিত হয়েছে, এই বিষয়টা সম্পর্কে আপনারা জানেন? কি বিষয় বলতে পারবেন? ইসকন। কি বিষয়? ইসকন। জোরে বলবেন। মুসলমান জোর দিয়ে কথা বলে, কারো ভয় পায়ে কথা বলে না। বিষয়টা কি? ইসকন নিয়ে। ইসকনের ইতিহাস, ইসকন কাকে বলে, কি উদ্দেশ্য, কেন এগুলো নিয়ে এত মানে বাড়াবাড়ি মাতামাতি। ঘটনাটা আগে বলি, ঘটনাটা কি সংঘটিত হয়েছে সেটা আমরা অনেকে জানি না। ঘটনাটা ঘটেছে যে চট্টগ্রামে এই ইসকনের যিনি বাংলাদেশের দায়িত্বরত আছেন প্রধান হিসেবে, এই চিন্ময়, সে দুঃসাহসিকতার পরিচয় দিয়ে বাংলাদেশের রাষ্ট্রবিরোধী ষড়যন্ত্রে লিপ্ত হয়ে বাংলাদেশকে একটা অশান্ত পরিস্থিতি সৃষ্টি করার জন্য মুসলমানদেরকে সাম্প্রতিক তাদের যে সাম্প্রদায়িক যে সমতা রয়েছে এটাকে বিনষ্ট করার জন্য উদ্দেশ্য প্রণোদিতভাবে বাংলাদেশের জাতীয় পতাকার উপরে কি করছে, একটা গেরুয়া পতাকা উঠিয়ে দিয়েছিল।
এর প্রতিবাদে সরকার রাষ্ট্রপক্ষে তাকে অ্যারেস্ট করেছে। যখন তারা জানতে পারল যে তাকে চট্টগ্রাম আদালতে নেওয়া হবে, তখন এই ইসকনের যারা সন্ত্রাসী জঙ্গিবাদ আছে তারা সশস্ত্রভাবে আদালত প্রাঙ্গণে উপস্থিত হয়ে সেখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাত থেকে চিন্ময়কে ছিনিয়ে নেওয়ার চেষ্টা করেছিল। সেখানে প্রতিবাদ হয়েছে, প্রতিরোধ হয়েছে। তারা আসছিল অস্ত্র শস্ত্রে সজ্জিত হয়ে, আর বাকি যারা আমাদের দেশের লোকজন ছিল সাধারণ, তারা ছিল নিরস্ত্র। প্রতিবাদ হওয়ার পরে তারা কি করলো, আইনজীবীরা যখন এখানে বাধা সৃষ্টি করছে, যেহেতু বিষয়টা আদালতের ঘটনা, আইনজীবীরা যখন বাধা সৃষ্টি করছে, আইনজীবীদের মধ্য থেকে সাইফুল ইসলাম আলিফ নামে একজন অ্যাডভোকেট, অত্যন্ত তরুণ একজন অ্যাডভোকেট, তাকে তারা উঠিয়ে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে নৃশংসভাবে জবাই করে হত্যা করেছে। কোনো গুলি করে নয়, দূর থেকে বাড়ি দিয়ে নয়, সরাসরি জবাই করে হত্যা করেছে। এই হলো ঘটনা। ঘটনাকে কেন্দ্র করে এখন উত্তাল। এখন এই ইসকন এটা কি আসলে, এটা সম্পর্কে আমাদের জানা দরকার, সচেতন হওয়া দরকার। এটাকে কেন্দ্র করে আমাদের দেশের আবার সাধারণ যারা হিন্দু আছে, হিন্দু ধর্মাবলম্বী, যাকে সনাতন ধর্ম বলা হয়, এরাও আবার কিছু না বুঝে তাল দিয়ে এদের সাথে তাল দিচ্ছে, লাফাচ্ছে, এরা আন্দোলন করতেছে। আসলে এরাও বুঝে না যে ইসকন কি। কিন্তু সচেতন যারা, শিক্ষিত যারা সনাতন ধর্মাবলম্বী, তারা কখনো এটার পক্ষে নয়। ইতিহাসটা কি? ইসকন নামের অর্থ হচ্ছে ISKCON, আইতে ইন্টারন্যাশনাল, এসতে সোসাইটি, কে তে হইল কৃষ্ণ, আর অন্তে হইল কনসিয়াসনেস, অর্থাৎ International Society for Krishna Consciousness, আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ। এটা হচ্ছে ইসকন। এর জন্ম কোথায়? এর জন্ম ভারতে নয়। যদি এরা প্রেজেন্ট করতেছে হিন্দু ধর্মকে, পুঁজি করতেছে হিন্দু ধর্মকে, আসলে এটা ভারত হিন্দুস্তানের জন্মই নয়। এর যে জন্মদাতা, জন্মকার, জনক অভয়চরণাবিন্দ, এ পরের নামটা আমি বললাম না, কারণ ওটা বলাটা আমার গুনাহ। স্বামী, ওই যে ওরা বলে একটা নাম বলে, প্রভু হিসেবে বলে, মানুষ কখনো প্রভু হইতে পারে নাকি? এই ব্যক্তি ভারতেরই জনগোষ্ঠী। সে ভারতের থেকে 70 বছর বয়সে আমেরিকা পাড়ি জমায়। এ আসলে ব্যবসাগতভাবে ছিল একজন ফার্মাসিউটিক্যাল ব্যবসায়ী। এই লোক ভারত থেকে আমেরিকা পাড়ি জন্মায়, ওইখানে গিয়ে সে এই প্রথম ইসকন প্রতিষ্ঠা করে। 1966 সালে আপনার আমেরিকার যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক শহরে গিয়ে 1966 সালে 5 জুলাই মাসে এই লোক এই ইসকন প্রথম প্রতিষ্ঠা করে। সে ইসকন প্রতিষ্ঠা করার পরে যখন এটাকে ফ্লাশ করলো জনগণের সামনে, তখন কিন্তু কোনো হিন্দু, ওই যে বললাম শিক্ষিত যারা হিন্দু সনাতন ধর্মের পণ্ডিত যারা, তারা কেউ তাকে সাপোর্ট দেয়নি। কারণ তারা বুঝতে পারছে যে এই লোক এই একটা দল আবার করে আমাদেরকে বিভাজন করার চেষ্টা করতেছে, যার কারণে তারা সাপোর্ট দেয়নি। বরং তার পক্ষে কে দাঁড়িয়েছিল? তার পক্ষে দাঁড়িয়েছে ইহুদি এবং খ্রিস্টানরা, বিশেষ করে ইহুদিরা। চারজন ইহুদি নেতা তাকে সাপোর্ট দিয়ে এই আমেরিকা যুক্তরাষ্ট্রের প্রথম এই ইসকনকে প্রতিষ্ঠা করে। তারপরে সে তার ব্যানারে দিয়েছে যে তার উদ্দেশ্য হচ্ছে যে বিশ্ব মানবতার মাঝে শান্তি বাণী প্রচার করা, মানুষকে অহিংস করা। ওই যে তাদের যে গান্ধীজির যে স্লোগান ছিল অহিংস মানবতা, কারোর মধ্যে হিংসা থাকবে না। এমনকি তারা হিংসাকে, কাপুরুষতাকে, পশুত্বকে দূর করার জন্য তারা কোনো মাছ মাংস, কোনো প্রাণী হত্যা করে না। তারা কি নিরামিষ ভোজী, তারা নিরামিষ খায়, কোনো মানব জীব হত্যা তারা করে না। এবং তারা সবসময় কি করে? প্রভুর আরাধনা করে, প্রভুর জিকির করে এবং তাকে স্মরণ করে। এর মাধ্যমে তারা বিশ্ব মানবতার শান্তির বাণী পৌঁছায়। এটা হচ্ছে তাদের ব্যানারে লেখা। এই ব্যানার দিয়ে সারা বিশ্বে তার কার্যক্রম শুরু করে দিল। কিন্তু তার সম্পর্কে হিন্দু যারা প্রকৃতভাবে যারা সনাতন হিন্দু ধর্মাবলম্বী, তারা কখনো একে সাপোর্ট দেয়নি। কলকাতা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী প্লাস লেখক রাহুল গাঙ্গুলি, তার আপনারা গুগলে সার্চ দিলে পাবেন তার একটা মতামত। এই লোকে মতামত দেয়, এ কিন্তু কলকাতার, সে বলে যে আমরা কখনোই এই ইসকনকে এবং ইসকনের যে প্রতিষ্ঠাতা অভয়চরণারবিন্দ তাকে আমরা হিন্দুই মনে করি না, কি তাকে আমরা হিন্দুই মনে করি না, তার ইসকন তো সাপোর্ট দেওয়া দূর কথা। কারণ এই ব্যক্তি জোর করে মানুষকে ধর্মান্তরিত করে, এই ব্যক্তি জোর করে মানুষকে তার ইসকনে ঢুকায়, মানুষকে অত্যাচার করে, আর যে একবার ঢুকে তাকে আর বের করা যায় না। এই লোক শুধুমাত্র ওই রাহুল গান্ধীর মুখের ভাষা, তার লেখনীতে বলছে এই ইসকন মুসলমানের জন্য যতটা না ক্ষতিকর, তার চেয়ে বেশি ক্ষতিকর হিন্দু ধর্মের জন্য। এটা তার ভাষা, আমার ভাষা নয়। আর ইসকন এটা আসলে কি, আমাদের বুঝের পার্থক্য থাকতে পারে। হিন্দু ধর্ম আর হিন্দুত্ববাদ এক নয়, যেরকম ইসলাম ধর্ম আর জঙ্গিবাদ এক নয়। ইসলাম ধর্ম আর জঙ্গিবাদ যেরকম এক হতে পারে না, হিন্দু ধর্ম আর হিন্দুত্ববাদ এক হতে পারে না। সুতরাং ইসকন হচ্ছে হিন্দু ধর্ম নয়, ইসকন হচ্ছে হিন্দুত্ববাদ, উগ্রবাদ, সন্ত্রাসী।
সুতরাং তাদের কাজ হচ্ছে বিভিন্ন দেশে, বিশেষ করে মুসলিম কান্ট্রিগুলোতে সাম্প্রদায়িক দাঙ্গা লাগাইয়া ওই দেশে অশান্তি সৃষ্টি করে তলে তলে নিজেদের স্বার্থ হাসিল করা। এমনকি বাংলাদেশে বিভিন্ন উদাহরণ আমি আপনাদেরকে দেব, প্রমাণ হবে যে আসলে এটা উগ্রবাদ এবং সন্ত্রাসবাদ। এই ইসকন বাংলাদেশে কখন কার্যক্রম শুরু করে দেখেন, একটার সাথে একটা লিঙ্ক আছে। 1966 সালে প্রতিষ্ঠিত যুক্তরাষ্ট্রে, বাংলাদেশে সর্বপ্রথম কার্যক্রম শুরু করে 1972 সালে। কারণ 72-এর আগে বাংলাদেশের যে সংবিধান বা এর আগে তখন ঢুকা সাহস পায়নি। 72-এর সংবিধান যখন পাশ হয়, কি পাশ হয়েছিল? বাকশাল কায়েম হয়ে বাংলাদেশকে একটা ধর্ম নিরপেক্ষতা বাদ দিয়ে, কুফরি মতবাদ দিয়ে যখন বাংলাদেশের সংবিধান রচিত হয়, তখনই এই ইসকন সাহস পায় এই দেশে প্রবেশ করার। সুতরাং 72-এ এই জন্মগ্রহণ করে, প্রথম স্থান ঘাঁটি করে ইসকন এই দেশে, সেখান থেকে তাদের কার্যক্রম চালাচ্ছে। এমনকি বিশেষ করে বাংলাদেশের যে পার্বত্য চট্টগ্রাম পাহাড়ি অঞ্চল, এই জায়গাগুলো হচ্ছে তাদের টার্গেট। কারণ এইখানে পাহাড়ি অঞ্চল, সিলেট, চট্টগ্রাম, এই জায়গাগুলোতে বিভিন্ন উপজাতিরা বাস করে। এরা উপজাতিদেরকে বিভিন্ন রকমের আর্থিকভাবে চিকিৎসা সহায়তা দিয়ে এদেরকে পুঁজি করে, এদেরকে দলে ভারী করে, দল ভারী করে এবং ওই পার্বত্য অঞ্চলের বিভিন্ন গোপন জায়গায় সশস্ত্র প্রশিক্ষণ দিয়ে তাদের বাহিনী প্রস্তুত করে রাখে। আপনারা গুগলে সার্চ দিলে পাবেন, দেখবেন যে পার্বত্য চট্টগ্রামের বিভিন্ন পাহাড়ে তারা গুহা তৈরি করে, বাংকার তৈরি করে, সেখানে সশস্ত্র প্রশিক্ষণ দিয়ে তাদের সেনাবাহিনী রেডি। কেন? যেই কোনো মুহূর্তে যখন সুযোগ আসবে, দাঙ্গা যখন লাগবে, তখন যাতে এই সৈন্যবাহিনী দিয়ে, অস্ত্র দিয়ে যাতে মুসলমানকে শেষ করে দেশটা দখল করা যায়। আসলে মূলত উদ্দেশ্য বাংলাদেশকে ভারতের রাজ্যে পরিণত করা। এই ইসকন আমাদের দেশে শুরু করলো বিভিন্ন সময় বিভিন্ন রকমের সাম্প্রদায়িক দাঙ্গা। তবে একটা কথা বলি আপনাদেরকে, আমরা এই 5ই আগস্টের পরে আমরা দেখেছি অনেকেই উস্কানি দেওয়ার চেষ্টা করেছে এবং তৎকালীন ফ্যাসিবাদ সরকার প্রধানমন্ত্রী এই শেখ হাসিনা চোর, সেও বলেছিল যে হিন্দুরা আওয়ামী লীগের সময়ে আওয়ামী লীগের হাতে যতটা না নিরাপদ, কারো সময় এত নিরাপদ না। সম্পূর্ণ মিথ্যা কথা। আপনি মিডিয়ায় সার্চ করে দেখেন, যারা সত্যনিষ্ঠ সংবাদ প্রকাশ করে সেখানে দেখেন আওয়ামী লীগের আমলে যত বেশি মন্দিরে হামলা হয়েছে, হিন্দুদের উপরে আক্রমণ হয়েছে, তাদের জমি দখল হয়েছে, কোনো শাসন আমলে এত বেশি হয় নাই। এটা ইতিহাসে রেকর্ড আছে। সুতরাং কিন্তু আজকে চিন্ময়কে গ্রেফতার করার পরে ভারত কেন এত সরব? ভারত কেন পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে বিবৃতি দেয় যে চিন্ময়কে জামিন দেওয়া হোক, মুক্ত না দিলে তারা আমাদেরকে হুমকি দেয়? ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় অর্থাৎ তাদের রাষ্ট্রীয়ভাবে তারা চিন্ময়কে স্বীকৃতি দিয়েছে যে চিন্ময় তাদের লোক, যদি তাদের লোক না তাহলে কেন দিল? ভারত উপরে লেভেল দিচ্ছে যে তারা হিন্দু সংখ্যালঘুদেরকে রক্ষা করার জন্য এটা বলতেছে। তাহলে আমার প্রশ্ন, আওয়ামী লীগ আমলে যখন বিশ্বজিৎকে হত্যা করা হয় ওপেন স্পেসে কোপাইয়া, তখন ভারতের হিন্দুত্ববাদ কোথায় ছিল? এই ঠাকুরগাঁয়ে যখন 2014 সালে এই সনাতন ধর্মীদের মন্দিরকে এই ইসকন দখল করা কেন্দ্র করে ফুলবাবু নামে একজন সনাতন ধর্মীকে প্রকাশ্যে দিবালোকে হত্যা করেছিল, তখন ভারতের হিন্দুত্ববাদ কোথায় ছিল? তখন তো ভারত একটা কথা বলে নাই, একটা বিবৃতি দেয় নাই। এমনকি রাষ্ট্রীয়ভাবে যখন এস কে সিনহা প্রধান বিচারপতি এই সুরেন্দ্র কুমার সিনহাকে যখন আওয়ামী লীগ সরকার নিজের ইচ্ছা মতো না লাগানোর কারণে তাকে বহিষ্কার করে দেশ থেকে ত্যাগ করতে বাধ্য করেছিল, তখন ভারতের হিন্দুত্ববাদ কোথায় ছিল? তখন ভারত কেন কথা বলে নাই? এটা একটা তো মুসলমান নয়, সব তো হিন্দু। ভারত যদি হিন্দু সম্প্রদায়কে, হিন্দু ধর্মকে গুরুত্ব দিত, হিন্দু ধর্মাবলম্বী লোকজনকে যদি গুরুত্ব দিত, তাহলে এতগুলা ঘটনা ঘটেছে কেন তাদের কোনো বিবৃতি ছিল না? কারণ তখন তাদের গর্বের লোক এই দেশ শাসন করছিল। আসলে তাদের মূল উদ্দেশ্য কোনো ধর্ম নয়, কোনো জাতি নয়, তাদের উদ্দেশ্য বাংলাদেশটাকে দখল করে রাজ্য বানানো। যার কারণে আমাদের দেশ থেকে আমাদের তেল, আমাদের রেলওয়ে, আমাদের বাণিজ্য, আমাদের সমুদ্র বন্দর, আমাদের স্থল বন্দর সব দখল করে নিয়ে যায় ফ্রিতে। আমাদের আকাশ বিমান সব তারা ব্যবহার করে ফ্রিতে, কোনো ট্যাক্স দেয় না। আর এই কথাগুলো বললে সাধারণ আপনারা যারা আছেন বা রাজনৈতিক যারা আছেন, সুশীল জামাত যারা আছেন, তারা প্রতিবাদ করবেন কি যে মোল্লাগোর কারণে ভারতের সাথে আমাদের সম্পর্ক নষ্ট হবে। শুনেন, আন্তর্জাতিক সম্পর্ক ভিন্ন একটা বিষয়, ভারতের সাথে আমাদের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক কখনোই নয়। ধর্মীয়ভাবে কখনোই ভারত আমার বন্ধু নয়। এমনকি যদি আপনি রাজনৈতিকভাবেও চিন্তা করেন, সে আমার বন্ধু নয়। যদি রাজনৈতিকভাবে আপনি আমার বন্ধু হতেন, তাহলে আপনি আমার অঞ্চলগুলা, আমার স্থলবন্দরগুলা আপনি বিনা ট্যাক্সে ব্যবহার করেন, আর আপনার দেশ থেকে একটা যদি আংটি আনতে হয় সেটার মধ্যে আমাকে ট্যাক্স দিতে হয়। কোথায় আপনি আমার বন্ধু? আপনি আমার শত্রু। আপনি আমাকে জুলুম করে খাচ্ছেন। আমরা যদি পাকিস্তানিদেরকে পাকিস্তানি রাজাকার বলি, তাহলে বর্তমানে যারা ভারতকে সাপোর্ট করে তারা ভারতীয় রাজাকার, এতে কোনো সন্দেহ নেই। পাকিস্তানরা জুলুম করেছিল আমাদেরকে, এখন ভারত জুলুম করে আমাদেরকে। যার কারণে ৭১ সনের মুক্তিযুদ্ধের সময় অনেক আলেম ওলামা যখন দেখেছে বাংলাদেশের মুক্তিযুদ্ধটাকে প্যাট্রোনাইজ করতেছে, লিডারশিপ করতেছে ভারত, তখন তারা বেঁকে বসেছিল যে আমরা পাকিস্তানিরা মাজলুম থেকে, জালেম থেকে মুক্ত হয়ে আরেকটা দেশের গোলামে পরিণত হবে। বর্তমানে তাই হয়েছে। যদি আপনি মনে করেন ভারত আমাকে বন্ধু হিসেবে জানেন, তাহলে আপনার দেশের এতগুলো চ্যানেল বাংলাদেশে চলে, আমার দেশের একটা চ্যানেল কেন আপনার দেশে চলে না? কিসের আপনি আমার বন্ধু? আপনার সাথে আমার সাথে সম্পর্ক বা আন্তর্জাতিক সম্পর্ক, বাণিজ্যিক সম্পর্ক, নেশন টু নেশন সম্পর্ক, কিন্তু আমার অভ্যন্তরীণ বিষয় আপনার সাথে আমার কোনো সম্পর্ক নাই। সেটার প্রমাণ আপনি নিজে দিয়েছেন। বাংলাদেশের হিন্দু সম্প্রদায়, হিন্দু ধর্মাবলম্বীরা যত শান্তিতে বসবাস করে, ভারতে কি মুসলমানরা সেই শান্তিতে আছে? ইতিহাস আছে, বছরের পর বছর দাঙ্গা লাগিয়ে বিভিন্ন জায়গায়, এই যে আরাকানের এই যে রোহিঙ্গা গোষ্ঠী কে অত্যাচার করেছিল, এই আরাকান তো ভারতের একটা অঙ্গরাজ্যের মতো, তাদেরকে অত্যাচার করে বের করে দিয়েছিলেন। আপনি যদি আমার বন্ধু হয়ে থাকেন, আন্তর্জাতিক সম্পর্ক রাখেন, তাহলে রোহিঙ্গাদের বিষয়ে আপনার পদক্ষেপ কি ছিল? এমনকি ঢাকা শহরে যে স্বামীবাগে বর্তমান যে মন্দির হিন্দুদের, এই মন্দির সনাতন ধর্মীদের মন্দির নয়, এটা পূর্বে সনাতন ধর্মীদের মন্দির ছিল। এই ইসকন আইসা জোরপূর্বক এই মন্দির দখল করেছে। দখল করার পরে তারা গত কয়েক বছর আগে আপনারা জানেন মিডিয়াতে এসেছিল, রমজান মাসে যখন মুসলমানরা তারাবি পড়তে যায় তখন তাদের মন্দিরে গান বাজনা চলে, তখন বাধা দেওয়া হয়েছিল যে নামাজের সময়টাতে আপনারা অন্তত গান বাজনা বন্ধ রাখেন। এই ইসকনের সদস্যরা বিপরীতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে ডেকে এনে মসজিদে মুসলমানদের তারাবি পড়া বন্ধ করে দিয়েছিল। তাহলে সাম্প্রদায়িক দাঙ্গা কারা লাগায়? সাম্প্রদায়িক উস্কানি কারা দেয়? মুসলমানরা নয়। যদি মুসলমানরা উগ্রবাদী হতো তাহলে কাল এই গত পরশুদিন যে ঘটনাটা ঘটেছে সাইফুল ইসলামকে হত্যা করা, তখনই ওইখানে সবগুলো নিহত হয়তো, মানুষ সশস্ত্র অস্ত্র নিয়ে নামতো। কিন্তু মুসলমান সবসময় শান্তিপ্রিয়, তারা সহাবস্থানে বিশ্বাসী, যার কারণে এখনো তারা চুপ আছে, এখনো তারা আইনকে শ্রদ্ধা করে এবং সরকারের উপর দায়িত্ব দিয়েছে আইন মতো প্রক্রিয়া মতো কাজ করার জন্য।